হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা শিখব ক্লাস নাইনের গণিত প্রকাশ বইয়ের কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে বলা আছে, আমার দিদি অরুণ মামার দোকান থেকে একশো দুইশো পঞ্চান্ন টাকার একটি ছাতা কিনল। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল হিসেব করে লিখি। তাহলে আমার দিদির ক্ষেত্রে ছাতাটির ক্রয় মূল্য কত? দুইশো পঞ্চান্ন টাকা, কিন্তু অরুণ মামার ক্ষেত্রে ছাতাটার বিক্রয় মূল্য কত? দুইশো পঞ্চান্ন টাকা। তাহলে অরুণ মামার ছাতার ধার্য মূল্য কত ছিল সেটা হচ্ছে প্রশ্ন। তাহলে ধার্য মূল্য অবশ্যই বেশি হবে। তাহলে প্রথমে লিখতে হবে ছাতাটির বিক্রয় মূল্য দুশো পঞ্চান্ন টাকা, পনেরো পার্সেন্ট ছাড়ে ছাতাটির ধার্য মূল্য তাহলে কি হবে একশো বাই পঁচাশি, কারণ ছাতাটির ধার্য মূল্য বেশি সে কারণে একশো বাই পঁচাশি গুণন দুশো পঞ্চান্ন। তাহলে কাটাকাটি পঁচাশি দিয়ে কাটাকাটি, পঁচাশি দিয়ে পঁচাশি ভাগ করলে এক, আর পঁচাশি দিয়ে যদি দুশো পঞ্চান্নকে ভাগ করি তিন, তাহলে তিন একশো কত হবে? তিনশো টাকা। তাহলে ছাতাটির ধার্য মূল্য কত হবে? তিনশো টাকা। আট নম্বর প্রশ্ন, আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনল। সে যদি ওই বইটি লিখিত মূল্যে বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে হিসাব করে লিখি। তা লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়, তা ধরি বইটির লিখিত মূল্য একশো টাকা, তাহলে বইটির ক্রয় মূল্য কত? লিখিত মূল্যের উপর পঁচিশ টাকা ছাড়, তাহলে ক্রয় মূল্য একশো মাইনাস পঁচিশ মানে পঁচাত্তর টাকা। আবার বইটি লিখিত মূল্যে বিক্রি করে তাহলে তাহলে বইটির বিক্রয় মূল্য কত হবে? একশো। একশো যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য যদি পঁচাত্তর টাকা হয় তাহলে লাভ কত হবে? লাভ হবে পঁচিশ টাকা। তাহলে লাভ হয় একশো মাইনাস পঁচিশ সমান সমান কত? পঁচিশ টাকা। তাহলে শতকরা লাভ, তাহলে শতকরা লাভ মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন কত? একশো। তো মোট লাভ কত? পঁচিশ টাকা, আর ক্রয় মূল্য কত? পঁচাত্তর গুণন কি একশো। পঁচিশ একশো পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে কত হবে? একশো বাই তিন, তিন দিয়ে একশোকে ভাগ করলে হবে তেত্রিশ সমস্ত এক বাই তিন।
নয় নম্বর প্রশ্ন, নিয়ামত চাচা প্রতিটি পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এনে দেখলেন আটটি ডিম ফেটে গেছে এবং ষাটটি ডিম পচা। তাহলে প্রতিটি ডিম ছয় টাকা দরে বিক্রি করলে নিয়ামত চাচা শতকরা কত লাভ বা ক্ষতি হবে হিসাব করে লিখি। তাহলে পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিমের ক্রয় মূল্য কত হবে? তাহলে পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিমের ক্রয় মূল্য একশো পঞ্চাশ গুণন পাঁচ, অর্থাৎ কত হবে? সাতশো পঞ্চাশ টাকা। তাহলে বিক্রি হওয়া ডিমের সংখ্যা বিক্রি হওয়া ডিমের সংখ্যা টোটাল ডিম কত? একশো পঞ্চাশটি, ষাটটা ডিম পচা আর আটটা ডিম কি ফেটে যায়, তাহলে পনেরোটা ডিম, তাহলে খারাপ ডিমের সংখ্যা টোটাল কয়টি? পনেরোটি। তাহলে বিক্রি হওয়া ডিমের সংখ্যা কয়টি? তাহলে পনেরোটা বিয়োগ হলে কত? একশো পঁয়ত্রিশটি। এই একশো পঁয়ত্রিশটি ডিম ছয় টাকা দরে বিক্রি করে, তাহলে ছয় টাকা দরে একশো একশো পঁয়ত্রিশটি ডিমের বিক্রয় মূল্য কত হবে? একশো পঁয়ত্রিশ গুণন ছয়, তাহলে কত হবে? আটশো দশ টাকা। তাহলে মোট লাভ কত? তাহলে বিক্রয় মূল্য আটশো দশ টাকা, ক্রয় মূল্য সাতশো পঞ্চাশ টাকা, তাহলে মোট লাভ কত হয়? ষাট টাকা। তাহলে তাহলে শতকরা লাভ, তাহলে শতকরা লাভ আমরা জানি যে শতকরা লাভ সমান সমান মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন একশো। তাহলে মোট লাভ কত? ষাট টাকা, ক্রয় মূল্য কত? সাতশো পঞ্চাশ টাকা গুণন একশো, শূন্য শূন্য কাটা, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে কাটাকাটি করলে পাঁচ দুগুণ দশ, পাঁচ পনেরো পঁচাত্তর, তারপর পনেরো দিয়ে কাটাকাটি পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, তাহলে চার দুগুণ আট, তাহলে শতকরা লাভ কত? আট। দশ নম্বর প্রশ্নে বলা আছে যে আসিফ চাচা একটি খেলনা ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন, যদি খেলনাটির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কম আর বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো, তাহলে আসিফ চাচা দশ পার্সেন্ট লাভ হতো, তাহলে খেলনাটির ক্রয় মূল্য কত? তো খোলা খেলনাটির ক্রয় মূল্য ধরি খেলনাটি খেলনাটির ক্রয় মূল্য এক্স টাকা, তো ফাইভ পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য কত হবে? একশো পাঁচ বাই একশো গুণন এক্স, পাঁচ দিয়ে কাটাকাটি, পাঁচ একুশ একশো পাঁচ আর পাঁচ কুড়ি একশো, তাহলে একুশ এক্স বাই কত হবে? কুড়ি টাকা। এখন খেলনাটির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কম হলে ক্রয় মূল্য হবে কুড়ি পার্সেন্ট কম, তাহলে আশি বাই কত হবে একশো গুণন এক্স, শূন্য শূন্য কাটা, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, তাহলে কত হবে ফোর এক্স বাই ফাইভ টাকা। তাহলে সুতরাং দশ পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য দশ পার্সেন্ট যেহেতু লাভ, তাহলে একশো দশ বাই একশো গুণন ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ফোর এক্স বাই ফাইভ, তাহলে শূন্য শূন্য কাটা, তাহলে দুই দিয়ে কাটাকাটি দুই দুগুণ চার আর পাঁচ দুগুণ দশ, তাহলে এগারো দুগুণ বাইশ আর পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে বাইশ এক্স বাই কত পঁচিশ টাকা। প্রশ্নানুসারে একুশ এক্স বাই কুড়ি মাইনাস বাইশ এক্স বাই কত পঁচিশ সমান সমান কত হবে চৌত্রিশ। তাহলে কুড়ি আর পঁচিশে লসাগু কত একশো, যেহেতু পাঁচ পঁচিশ সঙ্গে একশো হয় পাঁচ দিয়ে গুণ পাঁচ একুশ সঙ্গে কত হবে একশো পাঁচ এক্স, আর পা চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে চার আর বাইশ গুণ করলে কত হচ্ছে কত হবে অষ্টআশি এক্স। তাহলে একশো পাঁচ এক্স থেকে অষ্টআশি এক্স বাদ দিলে কত হবে সতেরো এক্স বাই কত একশো, তাহলে সতেরো বাই এক্স বা পাশ থেকে ডান পাশে গেলে কত হবে একশো বাই সতেরো, তাহলে সতেরো একে সতেরো, সতেরো দুগুণ কত চৌত্রিশ, তাহলে তাহলে কি হবে তাহলে তাহলে একশো দুগুণ কত হবে কুড়ি, একশো দুগুণ কত দুশো, তাহলে খেলনাটির ক্রয় মূল্য কত হবে দুইশো টাকা। এগারো নম্বর প্রশ্ন, টাকায় বারোটি জিনিস বিক্রি করলে চার পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কয়টি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হয়? টাকায় বারোটি, তাহলে বারোটি জিনিসের বিক্রয় মূল্য কত এক টাকা, তাহলে প্রথমে লিখতে হবে বারোটি জিনিসের বিক্রয় মূল্য কত এক টাকা, তাহলে একটি জিনিসের বিক্রয় মূল্য কত হবে এক বাই বারো টাকা। চার পার্সেন্ট ক্ষতিতে একটি জিনিসের ক্রয় মূল্য কি হবে, তাহলে ক্রয় মূল্য ক্ষেত্রে কত হবে একশো, তাহলে ক্ষতি যেহেতু তাহলে কি হবে বেশি হবে ক্রয় মূল্য, তার জন্য একশো বাই কত ছিয়ানব্বই গুণন এক বাই বারো, তিন চার বারো, চার দিয়ে কাটাকাটি তিন চার বারো আর চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ এক আর ছিয়ানব্বইকে তিন দ্বারা গুণ করলে কত হবে দুইশো অষ্টআশি, তাহলে পঁচিশ বাই দুইশো অষ্টআশি টাকা। আবার চুয়াল্লিশ পার্সেন্ট লাভে একটি জিনিসের বিক্রয় মূল্য কত হবে, লাভ, তাহলে লাভের ক্ষেত্রে কি হবে একশো চুয়াল্লিশ বাই একশো গুণন ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত পঁচিশ বাই দুশো অষ্টআশি, তাহলে একশো চুয়াল্লিশ একে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ দুশো দুশো পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে এক একে এক, চার দুগুণ কত হবে আট।
তাহলে এক বাই আট, তাহলে বিক্রয় মূল্য যদি এক বাই বারো হয় তার মানে কি টাকা বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, আর বিক্রয় মূল্য এক বাই যদি আট হয় তাহলে টাকায় আটটি করে জিনিস বিক্রি করলে কত চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। বারো নম্বর প্রশ্ন, রমাপিসি দুটি শাড়ি তৈরি করে একটি পনেরো পার্সেন্ট আর অপরটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলেন, তার মোট লাভ হলো দুশো বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা। শাড়ি দুটি উৎপাদন ব্যয় এক is to কত তিন হলে শাড়ি দুটির প্রত্যেকটি উৎপাদন ব্যয় কত? তাহলে প্রথমে লিখতে হবে যে শাড়ি দুটির উৎপাদন ব্যয় এক্স টাকা ও কি কত কি থ্রি এক্স টাকা। প্রশ্ন প্রশ্নানুসারে প্রথম ক্ষেত্রে যেহেতু পনেরো পার্সেন্ট না, এক্স ইন্টু পনেরো বাই কত একশো, আর দ্বিতীয় দ্বিতীয়টির ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে থ্রি এক্স ইন্টু কুড়ি বাই একশো সমান সমান একশো বাষট্টি দশমিক পাঁচ শূন্য। তাহলে গুণ করলে কি হবে পনেরো এক্স বাই কত একশো, এটা তিরিশ তিন কুড়ি কত ষাট, ষাট এক্স বাই একশো সমান সমান দশমিক তুললে কি নিচে কত হবে একশো, তাহলে লসাগু কত হবে একশো, তাহলে উপরে পনেরো এক্স প্লাস কি ষাট এক্স, একশো একশো কাটা গেল, তাহলে পনেরো এক্স আর ষাটের যোগ করলে পঁচাত্তর এক্স, পঁচাত্তর এক্স সমান সমান কত ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ। তাহলে এক্স সমান সমান কত ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ বাই কত পঁচাত্তর, তাহলে পঁচাত্তর দিয়ে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশকে যদি ভাগ করি কত হবে তিনশো পঞ্চাশ, তাহলে এক্স সমান সমান তিনশো পঞ্চাশ। তাহলে প্রথম শাড়ির উৎপাদন ব্যয় তিনশো পঞ্চাশ টাকা এবং দ্বিতীয় শাড়িটির উৎপাদন ব্যয় তিনশো পঞ্চাশ গুণন কত তিন টাকা, তাহলে তিনশো পঞ্চাশ গুণন তিন সমান সমান কত হবে হাজার ষাট টাকা। তেরো নম্বর প্রশ্ন, এক ব্যক্তি দুই টাকায় পনেরোটি হিসাবে কিছু লজেন্স কিনলেন, তিনি অর্ধেক টাকায় পাঁচ পাঁচটি দর পাঁচটি দরে আর বাকি অর্ধেক টাকায় দশটি দরে বিক্রি করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? কিছু লজেন্স, মোট লজেন্স কয়টি সেটা কিন্তু দেওয়া নেই, তো ধরি মোট লজেন্স এক্সটি, অর্ধেক মানে কি এক্স বাই টু, এই এক্স বাই টু কয় টাকা দরে টাকায় পাঁচটি, আর বাকি অর্ধেক বাকি অর্ধেক এক্স বাই টু এটা টাকায় কয়টি দশটি, দশ দশটি করে কি করে বিক্রি করে, তাহলে তাহলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এটা হচ্ছে প্রশ্ন।
তাহলে প্রথমে লিখতে হবে যে ধরি মোট লজেন এক্সটি, পনেরোটি লজেন্সের ক্রয় মূল্য দুই টাকা, তাহলে এক্সটি লজেন্সের ক্রয় মূল্য কত হবে? দুই বাই পনেরো গুণন এক্স, তাহলে টু এক্স বাই কত হবে? পনেরো টাকা। এখন পাঁচটি লজেন্সের বিক্রয় মূল্য কত? এক টাকা, তাহলে এক্স বাই টু অর্ধেক, এক্স বাই টু লজেন্সের বিক্রয় মূল্য কী হবে? এক বাই পাঁচ গুণন এক্স বাই কত? দুই। তাহলে এটা যদি গুণ করা হয় তাহলে কত হবে? এক্স পাঁচ দুগুণ কত? এক্স বাই কত? দশ টাকা। আবার দশটি লজেন্সের বিক্রয় মূল্য এক টাকা, তাহলে এক্স বাই টু টি লজেন্সের বিক্রয় মূল্য এক বাই দশ, দশ গুণন এক্স বাই টু, তাহলে কত? এক্স একে এক্স আর কুড়ি দু দশ দুগুণ কুড়ি টাকা, তাহলে এক্স বাই কুড়ি টাকা। তা মোট বিক্রয় মূল্য কত? এক্স বাই দশ প্লাস এক্স বাই কত? কুড়ি। তাহলে লসাগু কত হবে? লসাগু কুড়ি, দশ দিয়ে কুড়িকে ভাগ করলে কত? দুই। তাহলে এটা কি হবে? টু এক্স প্লাস কি হবে? কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে এক, এটা হচ্ছে এক্স খালি হবে, তাহলে থ্রি এক্স বাই কত হবে? কুড়ি। তাহলে মোট লাভ, তাহলে মোট লাভ কি? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য কি হবে? বিয়োগ হবে। তাহলে মোট লাভ কি হবে? তাহলে লসাগু কত হবে? ষাট, তিন কুড়ি ষাট, তাহলে তিন ত্রিকে কত? নয় এক্স মাইনাস চার, চার পনেরো ষাট, তাহলে চার দুগুণ আট এক্স, তাহলে এক্স বাই কত হবে? ষাট টাকা। তাহলে শতকরা লাভ মানে কি? মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন কি? একশো। তাহলে মোট লাভ কত? এক্স বাই কুড়ি, এক্স বাই কত? ষাট। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য টু এক্স বাই কত? গুণন কি? একশো। তাহলে তাহলে কি হবে? এক্স বাই ষাট গুণন, এটা পরিবর্তন উল্টে যাবে, পনেরো বাই কত হবে? টু এক্স গুণন একশো। এক্স এক্স কাটা, পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, চার একে চার, চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ বাই দুই, তাহলে পঁচিশ বাই দুইয়ের অর্ধেক হচ্ছে সাড়ে বাইশ। চোদ্দ নম্বর প্রশ্ন, আফসার চাচা দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন, তো দামটা একই, একই দামে তৈরি করলেন। চেয়ার দুটির প্রত্যেকটি ধার্য মূল্য ঠিক করলেন বারোশো পঞ্চাশ টাকা। তিনি একটি চেয়ার আট পার্সেন্ট ছাড়ে বিক্রি করে পনেরো পার্সেন্ট লাভ করলেন। যদি তিনি দ্বিতীয় চেয়ারটি বা এগারোশো কুড়ি টাকা বিক্রি করেন তাহলে তার মোটের উপর শতকরা লাভ কত হলো হিসাব করি। প্রত্যেকটি চেয়ারের ধার্য মূল্য বারোশো পঞ্চাশ টাকা। আট পার্সেন্ট ছাড়ে প্রথম চেয়ারের বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কম হবে, তার জন্য বিরানব্বই বাই একশো গুণন বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ দিয়ে কাটাকাটি, পঞ্চাশ দুগুণ কত? একশো, পঞ্চাশ দুগুণ একশো, পঞ্চাশ দুগুণ একশো, তাহলে দুশো পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দুইশো পঞ্চাশ, দুই একে দুই, তাহলে বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো, তাহলে ছেচল্লিশকে পঁচিশ দ্বারা গুণ করলে কত হবে? এগারোশো পঞ্চাশ। তাহলে প্রথম চেয়ারের বিক্রয় মূল্য কত? এগারোশো পঞ্চাশ। পনেরো পার্সেন্ট লাভে প্রথম চেয়ারের ক্রয় মূল্য কি হবে? তাহলে ক্রয় মূল্য কি হবে? একশো বাই একশো পনেরো গুণন এগারোশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ একে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পনেরোকে একশো পনেরো, একশো পনেরো দশে এগারোশো পঞ্চাশ। তাহলে একশো আর দশ গুণ করলে কত হবে? হাজার টাকা। তাহলে দুটি চেয়ারের ক্রয় মূল্য কত হবে? তাহলে প্রথম চেয়ারের ক্রয় মূল্য কত? এক হাজার। তাহলে দুটি চেয়ারের ক্রয় মূল্য কত হবে? দুই হাজার টাকা। আবার বিক্রয়, দুটি চেয়ারের বিক্রয় মূল্য কত? প্রথমটি কত? এগারোশো পঞ্চাশ, আর দ্বিতীয়টি বিক্রি করে এগারোশো কুড়ি। তাহলে দুটি চেয়ারের বিক্রয় মূল্য কত হবে? বাইশশো চুয়াত্তর টাকা। তাহলে এই ক্ষেত্রে লাভ হয়, তাহলে মোট লাভ কত? বারোশো, বাইশশো চুয়াত্তর মাইনাস দুই হাজার, তাহলে কত হবে? দুশো সত্তর টাকা। তাহলে তাহলে আফসার চাচার মোটের উপর শতকরা লাভ হয়, শতকরা লাভ মানে মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন কি একশো। তো মোট লাভ দুশো সত্তর বাই ক্রয় মূল্য কত? দুই হাজার টাকা গুণন একশো। এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত হয়? সাতাশ বাই দুই। তাহলে সাতাশ বাই দুইয়ের অর্ধেক কত? সাড়ে তেরো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।